আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবার শীতের কি অবস্থা? ভাই, প্রচণ্ড শীত, প্রচণ্ড রকমের শীত। আল্লাহই জানে উত্তরবঙ্গের কি অবস্থা। আমরা এখানেই তো শীতে অবস্থা খুবই খারাপ। সকালবেলা তো ঘুমই ভাঙে না, ঘুম ভাঙলে কম্বলের নিচ থেকে বের হতে ইচ্ছে করে না, কম্বলের নিচ থেকে বের হলে তো পানি ধরে হাত মুখ ধুবো, নাস্তা বানাবো, এটা তো একদমই ইচ্ছে করে না। তারপরে পেট যেহেতু আছে, নাস্তা তো বানাইতে হবে, খেতে তো হবেই। তারপরে কোনো রকমে কষ্ট বিষ্ট করে নাস্তাটা বানাচ্ছি। আর দেখেন, একদম হাত দিয়ে রুটি তাওয়া থেকে উঠাচ্ছি, চাপছি, কিন্তু একটু বোঝাচ্ছে না। আর গরম পানি দিয়ে কাজ করলেও হাতে গরম পানির তাপ লাগেই না, মনে হয় যে নর্মাল পানি দিয়ে কাজ করছি, এই পরিমাণ ঠান্ডা পড়ছে। আরও নাকি শৈত্যপ্রবাহ পড়বে। আল্লাহ সবাইকে হেফাজত করো। এত ঠান্ডার মধ্যে রান্নাবান্না করতে পারবো না, ফ্রোজেন যা আছে তাই চালিয়ে দিব আজকে। ভাতও গতকালকের বেঁচে আছে, ওগুলো দিয়ে করবো। আর ছেলেকে তো বাসি খাওয়াবো না, তো ছেলের জন্য একটু সাদা খিচুড়ি করে নিয়েছি মুগ ডাল দিয়ে, আর সাথে কিছু হালকা পাতলা সবজি দিয়েছি, ব্যাস এদিকে ছেলেকে খাইয়ে দেবে। ম্যারিনেট করা কিছু চিকেন আছে ফ্রিজে, ওগুলো ভেজে কাজ চালিয়ে দিয়েছি। আর হচ্ছে বিকেলবেলা কোনাফা খেয়েছি, আমি জানতামই না এটা যে কোনাফা, ভালো করে খেয়াল করে তারপরে দেখলাম এটা কোনাফা। বিকেলবেলা ছেলে বলছে সে আসলে নুডলস খাবে, তো বিকেলে কিছু তো একটু খাইতেই হয় যেটাই হোক। তো নুডলস রান্না করেছিলাম, আমি নুডলস ব্যবহার করেছিলাম ডুডলসের নুডলসটা, ওটাতে এত ভালো একটা নুডলস, আসলে একদম কোরিয়ান মোটা নুডলসের মতো এটা। আর চাউমিন রান্না করতে এটা বেস্ট আমার কাছে মনে হয়েছে আর কি। এত ভালো নুডলস একটা, খেতেও কিন্তু অসাধারণ ছিল। আমি কিন্তু নুডলস এই আমার ছেলের জন্য নুডলস রান্না করলে আমি হাবিজাবি অন্য কোনো মশলাই ব্যবহার করি না, শুধু একটু মানে সস আর একটু ম্যাগি, মাঝে মাঝে ম্যাগি দিই, মাঝে মাঝে দিই না, আর সবজি টবজি দিয়ে ইয়ে করি। আর রাতের বেলা খাবার যেহেতু দুপুরে একটু ফাঁকিবাজি করছি, তো রাতের বেলা আসলে এত ফাঁকিবাজি করাটা ঠিক হবে না। তো গরম, আমার জামাইয়ের আবার রাতের বেলা গরম গরম ভাত, মানে রিসেন্ট রান্না ভাতটা তার কাছে খেতে ভালো লাগে। অনেকদিন ধরে ভাবছিলাম মুগ ডালের বড়া করব, কারণ আমরা মসুর ডাল খেতে পারছি না, কারণ সবার অ্যালার্জি প্রবলেম। আর যে সময়ে মনে হয়েছে ওই সময়ে বুটের ডাল ভিজালেও ভিজবে না, আর খেসার ডাল এনে ভিজাইতে অনেক সময় লাগবে। তাই মুগ ডালটা সহজ মনে হয়েছে, হাতের কাছে আছে বাসায়, তাই মুগ ডালটা দিয়েই কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ আর পেঁয়াজ কলি দিয়ে মেখে বড়াটা ভেজে ফেলছি। যদিও ব্লেন্ডারে বড়াটা, ডালটা ব্লেন্ড করে নিয়েছি, যেন নরম হয়ে গেছে আর কি। তারপর বেশ ভালোই হয়েছে। আর তেলটা লাল দেখে কেউ কিছু বলবেন না, আসলে লাল দেখে কেউ ফাল দিয়েন না। তেলটা হচ্ছে সরিষার তেল না, এটা হচ্ছে চিকেন ভাজার তেলটা। আগে দুদিন আগে আমি চিকেন ভেজেছিলাম, ওই তেল। তেল কি ফালাই দিব নাকি? আমরা ভাইয়া তো বড়লোক না যে তেল ফালাই দিব। অনেকে দেখি বড়লোকি করে ভাজা পোড়া তেল ফালাই দেয়। ভাই, এত বড়লোকি করলে কিভাবে হবে? তো কিছু ম্যারিনেট করে চিকেন ছিল বলছিলাম না, ওই চিকেনের কিছু ভেজে নিয়েছি। আর এখন খাওয়ার পালা। আমি মেইন ভয়েসটাও মানে নয়েজ যেটা ভিডিওর অরিজিনাল, ওটাও রেখে দিয়েছি, রিমুভ করি নাই, একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে। লেবু দিয়ে গরম গরম ভাতে শুকনা মরিচ ডলে বড়া দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে। সাথে শসা নিয়েছিলাম, মানে সরি ক্ষীরা, ক্ষীরাটাও এত কচকচা ছিল। আসলে আমি কিন্তু সবসময় 7টা 8টার মধ্যে খাবার খেয়ে ফেলি। আজকে কেন জানি খাইলাম না, খাবার খেতে খেতে এসে 11টা, হাজব্যান্ডের সাথে খেয়েছি। আর এটা
একদম মচমচা।
ভয়েসটা দিচ্ছিলাম না, কারণ এই যে মচমচা কি পরিমাণ হয়েছে এটা খালি শোনানোর জন্য। দেখছেন বড়াটা কি পরিমাণ মচমচ করছিল, আর ক্ষীরাটা একদম কচকচ করছে, একদম গরম গরম ঝরঝরে ভাত, মচমচা বড়া, সব মিলিয়ে একেবারে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।